হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই অনেক ভালো আছেন আর ভগবানের অশেষ কৃপায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে পৌষ সংক্রান্তি, গ্রামে এটাকে পুষনা বলা হয়। তো ছোট থেকেই দেখতাম আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তিতে মানে পুষনার দিন দুপুরে ভাত রান্না করা হতো না। সেদিন দুপুরে আমাদের বাড়িতে দই, চিরা, গুড় এবং মা, কাকিমা, ঠাকুমা, বড় মা সবাই মিলে বিভিন্ন রকম পিঠা রান্না করতো। তো সেসব দিনগুলো অনেক সুন্দর ছিল, অনেক মজা হতো। তো সেসব দিনগুলো এখন হারিয়ে গেছেই বললেই চলে। বিয়ের পর এখন আমার প্রথম পৌষ সংক্রান্তি এবার। তো আমি বাবার বাড়িতে নেই, আমি শ্বশুর বাড়িতেও নেই, কারণ আমার বর ঢাকায় জব করে, তো সে সূত্রে আমাকে ঢাকায় থাকতে হয়। তো ভাবলাম আজকে আমি বরের জন্য দুপুরে বিভিন্ন রকম পিঠা রান্না করব, বরকে সারপ্রাইজ দিব। তো ভাবলাম যখন পিঠা রান্না করবো ব্যাপারটা আপনাদের সাথেও শেয়ার করা যাক, সেজন্য চলুন আজকে পিঠা রান্না করার অনেকগুলো ভিডিও করি আর অনেক মজা, কেমন কেমন মজা করবো সব আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখ।
এই তো আমি পায়েস তুলে দিয়েছি, আমার পায়েস হচ্ছে, তো কেবল দিয়েছি মাত্র। এদিকে আমি খেজুরের গুড়টা গলিয়ে নিচ্ছি, এই তো প্রায় খেজুরের গুড়টা প্রায় গলে গিয়েছে। আর বর হচ্ছে একটু পাতলা পায়েস পছন্দ করে, মানে একটু দুধ দুধ থাকবে, একটু ঘন দুধের মতন, ও এটা পছন্দ করে। ওই জন্য আমি ওর জন্য একটু মানে এমন পায়েসটা মানে রেডি করলাম আর কি। আমি পাটিসাপটা পিঠা রান্না করব। তো পাটিসাপটা পিঠার জন্য প্রথমে পুর বানিয়ে নিব। তো আমি ভাবছি যে খালি দুধের পুর করব, কারণ দুধের পুরের সাথে পাটিসাপটা পিঠাটা অনেক ভালো লাগে খেতে। তো দুধটাকে যে জাল করে অনেক ঘন করে নিতে হবে আর কি। এখন আমি ক্ষীরের মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম। এই তো ক্ষীরটা আমার প্রায় হয়েই গিয়েছে।
এই তো আমি পাটিসাপটা পিঠা বানাচ্ছি, তো ক্ষীর দিয়ে, ক্ষীরের পুর দিচ্ছি, কারণ ক্ষীরের পুর দিয়ে পাটিসাপটা পিঠাটা আসলে খুব ভালো লাগে। এটা আমার মায়ের কাছে শেখা, আমার মাকে দেখতাম আমি যে ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা। আমার পাটিসাপটা রেডি, এখন আমি চলে যাবো অন্য পিঠার জন্য।
এখন আমি তেল পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি।
আমি তেল পিঠা বানাবো। আমি তো তেল পিঠার জন্য পুর তৈরি করে নিয়েছি অলরেডি। তো দেখি কেমন হয়, ফোলে কিনা। আহ, আমার পিঠা তো খুব সুন্দর ফুলেছে, ওয়াও! নিজের পিঠা বানান দেখে নিজেই খুশি হয়ে গেছি দেখছি। হয়ে গিয়েছে, এখন তাহলে নামিয়ে নেওয়া যাক। এই তো আমার পিঠা। রান্না করতে আমার এমনিতেও সচরাচর ভালো লাগে। পিঠা হয়ে গেছে রেডি, এখন আমি অন্য পিঠার প্রসেস শুরু করব। রেডি, টান টান পুলি আমি রেডি করে নিয়েছি। আসলে সবকিছু ভিডিওতে দেখাইতে পারলাম না। এই তো রেডি হয়ে গেছে। এখন এই তো আমি এখন তিলপুলি ভেজে নিব। তিলপুলি আমার বরের খুব পছন্দের পিঠা। এই তো আমার সব রকম পিঠে তৈরি হয়ে গেছে। এই তো আমি প্রথমেই করেছিলাম এখানে পায়েস খেজুরের গুড় দিয়ে করেছি, তারপর পাটিসাপটা পিঠা করেছি আমি ক্ষীর দিয়ে, তারপর দুধ দিয়ে করেছি তেল পিঠে, আর এই তো আমার বরের পছন্দের তিলপুলি। আমার সব তিন রকম পিঠে আর পায়েস রেডি। এখন শুধু আমার বরের আসার অপেক্ষা। আমার বর চলে এসেছে, আমাকে ডাক দেখি আমি গেটটা
শুনছো? হ্যাঁ।
তুমি চলে এসছো?
আমার বর চলে আসছে, আমার গুলটু গুলটু বর। আমি তোমার জন্য সারপ্রাইজ রেখেছি,
তাই নাকি?
চলো দেখবা। আসো, কি কি রান্না করেছি দেখো দেখো, উঠাও।
চলো চলো। পায়েস।
তোমার জন্য করেছি খেজুরের গুড়ের পায়েস,
হাই হাই, কি পিঠা বানাইছো!
তোমার জন্য আমি পাটিসাপটা করেছি খেজুরের গুড় দিয়ে, একদম ক্ষীর দিয়ে।
আমি এখনই খাবো, দাঁড়াও।
আর দেখো দেখো অন্যগুলো নাকি, দেখো অন্যগুলো।
আহা, আমার ফেভারিট পিঠা।
তোমার পছন্দের তিলপুলি,
তারপর হাই হাই, আমার বউ আমার জন্য কত কিছু বানিয়েছে।
তোমার পছন্দের পিঠা। এটা আমার বর একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে হাত ধোয়ার জন্য, বেশি না যাচ্ছে। ওই তো আমার বর একদম খুব তাড়াতাড়ি আসছে খাওয়ার জন্য, একদম তাড়াতাড়ি ফ্রেশ হচ্ছে। ওই তো এখন আর তার ধৈর্য তো কুলাচ্ছে না, এখন সে তার আর কোনো ধৈর্য কুলাচ্ছে না, এখন সে খাওয়া শুরু করবে অলরেডি।
ফ্রেশ পরে আগে খাওয়া যাবে।
খেয়ে বলো কেমন হচ্ছে?
সেই সেই, হ্যাঁ সেই তো বানাইছো। ক্ষীর আর তিল একসাথে বানালে নাকি?
ক্ষীর মনে হচ্ছে? বসো, বসে খাও, অন্তত একটু বসো, আমি তোমাকে বেড়ে দেই, সুন্দর করে সাজিয়ে দেই। হায় রে, আমার বরের তো আসে তো আরই সইতেছে না, সে বাটি নিয়ে খাইতে পড়ে গেছে, খাইতে বসে গেছে, নজর না লাগে আমার জানি।
সেই সেই, thank you, thank you, love you.
তো আমার বর এখন পিঠা খাচ্ছে। আমার বর আর বরকে খুশি দেখে আমিও ভীষণ খুশি। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।